এই মুহূর্তের সবথেকে বড় খবর সন্দেশখালীর তৃণমূল নেতা এবং গুন্ডা শেখ শাহজাহানকে নিয়ে কি হয়েছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আজ উনতিরিশে জানুয়ারি, আজকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল শেখ শাহজাহানকে হাজিরা দেওয়ার জন্য সিজিও কমপ্লেক্সে, কিন্তু কোথায় কি এগারোটা বারোটা বেজে যাওয়ার পরেও কোনো রকম হাজিরা দেননি তৃণমূলের গুন্ডা শেখ শাহজাহান। অন্যদিকে বলা হচ্ছে আজকে যেহেতু হাজিরা দেননি শেখ শাহজাহান, সেই জন্য নতুন করে আদালতে অ্যাপিল করতে পারেন শেখ শাহজাহানের বিরুদ্ধে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেক্ষেত্রে জানা যাচ্ছে শেখ শাহজাহানের বিরুদ্ধে নতুন করে লুক আউট নোটিশ জারি করতে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা। বলে রাখা ভালো, সিবিআই আগেই লুক আউট নোটিশ জারি করেছিল শেখ শাহজাহানের বিরুদ্ধে, কিন্তু ইডি করেনি। কিন্তু এবার ইডি চাইছে শেখ শাহজাহানের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করে যত দ্রুত সম্ভব শেখ শেখ শাহজাহানকে নিজেদের কবজায় আনতে। সেই জন্যই এবার হাজিরা না দেওয়ার পরেই তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইডির তরফ থেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করতে। দেখার বিষয় এই যে এত কিছু তো করা হচ্ছে, কিন্তু কাজের কাজটা কি আসলে হচ্ছে? কাজের কাজ আদৌ এখনও কোনো কিছু হয়নি। এতদিন হয়ে গেল, প্রায় বাইশ থেকে চব্বিশ দিন হয়ে গেল, শেখ শাহজাহানকে গ্রেপ্তারি করতে পারেনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কিংবা সিবিআইয়ের আধিকারিকেরা। কিন্তু দেখার বিষয় এই যে এবার যে লুক আউট নোটিশ জারি করা হচ্ছে, এরপরে কি গ্রেপ্তার হন শেখ শাহজাহান, নাকি মনের আনন্দে বিভিন্ন জায়গা থেকে উগ্রবাদী বার্তা দিতে থাকেন তিনি?